কৃষক বন্ধু, কৃষক বন্ধু, কৃষক বন্ধু, বর্তমানে সব জায়গায় আলোচনার একটাই বিষয়, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে ঢুকবে। বাস স্ট্যান্ড থেকে চায়ের দোকান সব জায়গায় কৃষকরা চিন্তিত, তাদের অ্যাকাউন্টে রবি মরশুমের টাকা না ঢোকার জন্য তারা কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হচ্ছেন। গত ডিসেম্বর মাস থেকে, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাস থেকে অপেক্ষা করার পরেও জানুয়ারি মাস পড়ে গেল, কিন্তু এখনো পর্যন্ত কৃষক বন্ধুর টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে এসে পৌঁছায়নি। তাহলে এবার প্রশ্ন হচ্ছে, কৃষক বন্ধুর কবে টাকা এসে আপনাদের অ্যাকাউন্টে সরাসরি ঢুকবে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আট জানুয়ারি কৃষক বন্ধু সংক্রান্ত একটা অফিসিয়ালি নোটিশে ঘোষণা করেছেন টাকা জমা পড়বার কথা আপনাদের অ্যাকাউন্টে, কিন্তু এখনো পর্যন্ত আপনাদের অ্যাকাউন্টে টাকা জমা পড়ছে না। এছাড়াও কৃষক বন্ধুর অ্যাকাউন্ট ভ্যালিড সম্পর্কিত, কৃষক বন্ধুর টাকা বৃদ্ধি সম্পর্কিত, কৃষক বন্ধুর টাকা এবারে নাকি অনেকটাই বৃদ্ধি পেয়েছে। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছেন, কৃষক বন্ধুর টাকা যে বৃদ্ধি পেয়েছে এই সংক্রান্ত নোটিশও কিন্তু সরাসরি অন স্ক্রিনে আমি প্রতিবেদনের মারফতে আপনাদেরকে সব কিছু স্পষ্ট করে বুঝিয়ে বলবো। ভিডিওটির প্রত্যেকটি পয়েন্ট আপনাদেরকে মনোযোগ সহকারে শুনতে হবে, তবে আপনারা বুঝতে পারবেন। ভিডিওটি স্কিপ করলে আপনি হয়তো কোনো কিছুই বুঝতে পারবেন না। আর আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনি পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। সেক্ষেত্রে সরাসরি রিপ্লাই কমেন্টের মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দেবো যে কবে নাগাদ আপনার অ্যাকাউন্টে টাকা ঢোকার, অর্থাৎ কৃষক বন্ধু রবি সিজনের দ্বিতীয় কিস্তির টাকা ঢোকার সম্ভাবনা আছে। চলুন আজকের ভিডিওর মূল অংশে যাই।
সুধী সুপ্রিয় কৃষক বন্ধু ভাইরা, আমরা বিলম্ব না করে সরাসরি অন স্ক্রিনে অফিসিয়াল প্রতিবেদনের পৃষ্ঠে চলে এসেছি। দেখুন, হেডলাইনে শুরুতেই বলছে, এইমাত্র বাকি থাকা কৃষকদের দ্বিতীয় কিস্তির টাকা দিল, আজ কোন কোন জেলায় টাকা ঢুকেছে। প্রতিবেদনের ভেতরের দিকে দেখুন বলছে, ওপরের যেটা হেডিং সেই হেডলাইন দেখে যেটা আমরা বুঝতে পারলাম যে ইতিমধ্যেই কৃষক বন্ধুর টাকা ছাড়ার কাজ শুরু হয়েছে। তো এই সম্পর্কে আমরা বিস্তারিত প্রতিবেদনের ভেতরে একটু পড়ে নেব। গত আট জানুয়ারি প্রশাসনিক সভা থেকে রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা দেওয়ার কাজ শুরু করেছে। ফলে অনেক কৃষকের মনে এখনও একটাই প্রশ্ন, কবে টাকা আসবে? এই দফায় রাজ্যের প্রায় এক কোটি দশ লক্ষের বেশি কৃষক ও বর্গাদার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠানো কিন্তু হয়েছে। মোট বরাদ্দের পরিমাণ তিন হাজার পঁয়ত্রিশ কোটি টাকা, অর্থাৎ তিন হাজার পঁয়ত্রিশ কোটি টাকা কিন্তু সরকারের তরফ থেকে সমস্ত কৃষকের অ্যাকাউন্টে পাঠানো হচ্ছে।
কৃষি দপ্তর সূত্রে স্পষ্ট জানানো হয়েছে, এই টাকা একদিনে সবার ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছাবে না। ধাপে ধাপে বিভিন্ন জেলার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু ইতিমধ্যেই টাকা ছাড়ার কাজ শুরু হয়ে গেছে। তো এখান থেকে আপনারা স্পষ্ট হয়ে গেলেন যে টাকা ইতিমধ্যেই ঢুকতে শুরু করেছে। তো আপনার অ্যাকাউন্টে কবে টাকা ঢুকবে বা আপনার জেলায় কবে টাকা ঢোকার সম্ভাবনা সব কিছু আলোচনা কিন্তু করব। ভিডিওটি একদম শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, এই কামনা রাখি। এরপরে দেখুন বলছে, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কৃষিদের আর্থিক সুরক্ষার কথা ভেবেই দুই হাজার উনিশ সালে পয়লা জানুয়ারি কৃষক বন্ধু প্রকল্পের সূচনা করেছিল। পরে কৃষকদের প্রয়োজন অনুযায়ী এই প্রকল্প আরও শক্তিশালী ও বিস্তৃত করা হয়। সেই অনুযায়ী দুই হাজার এগারো সালের সতেরোই জুন নতুনভাবে চালু করা হয় কৃষক বন্ধু নতুন রূপে। এই ব্যবস্থায় কৃষকের জমির পরিমাণ অনুযায়ী আর্থিক সহায়তার অঙ্ক নির্ধারণ করা হয়েছে। যাদের এক একর বা তার বেশি জমি রয়েছে তারা মোট দশ হাজার টাকা করে আর্থিক সহায়তা পান প্রতি বছর ভিত্তিক। আর যাদের জমির পরিমাণ এক একরের কম তারা চার হাজার টাকা পর্যন্ত কিন্তু আর্থিক সহায়তা পেয়ে থাকেন। নিয়ম অনুযায়ী খরিফ মরশুমের টাকা ডিসেম্বর মাসের মধ্যেই দেওয়া হলেও এবার ব্যতিক্রম দেখা গেছে। চলতি বছরে জানুয়ারি মাস থেকে এই টাকা দেওয়া শুরু হয়েছে। এই প্রকল্পের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো, কোনো কৃষকের বয়স যদি আঠারো থেকে ষাট বছরের মধ্যে হয় এবং তিনি দুর্ঘটনাজনিত কারণে মারা যান, তাহলে তার পরিবারকে এককালীন দুই লক্ষ টাকার আর্থিক সাহায্য দেওয়া হয়। অর্থাৎ আপনারা বুঝেই গেলেন যে এই প্রকল্পটি কৃষকদের জন্য কতটি গুরুত্বপূর্ণ। শুধুমাত্র কৃষকদের জন্য নয়, কৃষকদের পরিবারের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। এবার দেখুন পরবর্তী পৃষ্ঠায় বলছে, বর্তমানে যেসব কৃষকের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছি তাদের মধ্যে অনেকেরই আজ থেকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হতে শুরু করেছে। ইতিমধ্যেই কিন্তু অনেকের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। আমাকে কিন্তু স্ক্রিনশট অনেকেই পাঠিয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কৃষি অফিস সূত্রে জানানো হয়েছে, ধাপে ধাপে এই অর্থ দেওয়া হচ্ছে। ইতিমধ্যেই হাওড়া, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, বীরভূম, মালদা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বাঁকুড়া, উত্তর চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, কোচবিহার সহ একাধিক জেলায় কিন্তু কৃষকদের টাকা পৌঁছেছে। এছাড়াও আরও জানা গেছে, জানুয়ারি মাস জুড়ে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। যেসব কৃষক নতুন করে কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করার জন্য দুয়ারে সরকার ক্যাম্পে বা অফিসে ফর্ম জমা করেছিলেন এবং যাদের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে তাদের ক্ষেত্রেও টাকা দেওয়া শুরু হয়েছে। পাশাপাশি যারা আগে থেকেই এই প্রকল্পের টাকা পাচ্ছিলেন কিন্তু পরবর্তীতে নতুন জমি কিনে জমির পরিমাণ বৃদ্ধি আবেদন করেছিলেন এবং যাদের জমির তথ্য আপডেট হয়েছে তারা অতিরিক্ত জমির জন্য কিন্তু অতিরিক্ত টাকা এই কিস্তিতে একসঙ্গে পেতে চলেছেন। এরপরে দেখুন বলছে, যে সমস্ত কৃষকের ব্যাংক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি আপডেট করা নেই তাদের টাকা পেতে সমস্যা হতে পারে।
যেসব কৃষক টাকা পেয়ে গেছেন তাদের অনেকের মোবাইলে টাকা পাওয়ার এস এম এস চলে গেছে। আবার এরকমও যাদের মোবাইলে টাকা ঢোকার এস এম এস আসেনি, অথচ ব্যাংকে গিয়ে পাসবুক আপডেট করলে দেখাচ্ছে টাকা চলে এসেছে। যারা টাকা পেয়ে গেছেন তাদের ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশন সাকসেস কিন্তু চলে আসবে। তো এই ছিল আজকের আপডেট। আপডেটটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, আপনার পরিচিত কৃষক বন্ধুদের অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে তাদের উপকারে নিয়ে আসুন। পরবর্তীতে কৃষক বন্ধু বা যে কোনো সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পিএম কিষাণ নিয়েও পরবর্তীতে অনেক খবর আমার চ্যানেল থেকে আমি আপলোড করতে থাকব। তো চ্যানেলটাকে অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।